মোর এই তেলের বোতল লইয়া আমনেগো সবার মনে যে একটা প্রশ্ন, হেই আজগো ক্লিয়ার করে দিমু। অনেকে তো আবার কইয়াই হালান যে মুই বলে বিমের বোতলে তেল থুই। সাধারণ একটা মোজোর বোতলরে কেমনে সুপার শপে ওই যে তেলের বোতল বিক্রি করে না, হেই এর মতো নিজেরাও যে তেলের বোতল বানাইতে পারবেন, হেই আমনেগো আজগো দেখামু। এই যে প্রথমে একটা মোজোর বোতল লইয়ে লইছি, এর মধ্যে চাউল রাখছিলাম যাতে পানি যা থাহে হেই অতিরিক্ত পানি টানিয়ে লইয়ে যায় চাউলে। কে যে মুই এই ছোট্ট বোতলে এই রকমের সিস্টেম করে রাখি, হ্যাঁ তো দেখতেই পারছেন। প্রথমে তেল ডালার সময় কতখানি পড়ে গেলে বোতলে তেল ঢালার পরে হেয়ার পরে ওই যে ভীমের বোতলের যে মুখ থাকে না, সেই মুখটারে পরিষ্কার করে ধুয়ে টুয়ে ভালো মতো পানি টানি জড়াইয়ে লইছি। হেই এর পরে এই বোতলের মধ্যে আবার আটকাইয়ে লইলাম। এই যে দেখেন নিচে রাখলেও হেলে কিন্তু পড়ে না। আগে যে তেলের বোতল ডাললে হ্যাঁ আপনাকে দেখাইতেছি, এই যে দেখেন সবুজ কালারের, ওটা আবার নষ্ট হয়ে গেছে, এখন আবার আরেকটা বোতল লইলাম। দেখেন কত সহজেই এককালে সুন্দর একটা তেলের বোতল লইয়ে গেলে। আজকের এই ব্লগটা আপনাকে উপকারে আইলে অবশ্যই শেয়ার করে দিয়েন। আরো নতুন নতুন ব্লগ ভিডিও দেখার লগে মোর এই পেজটারে ফলো করে দিয়েন। দেখা হইবে না আবার আমনে লগে পরবর্তী ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।